আল্লাহ নবী নবীনা মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম, এটা লেখা রয়েছে তারিখুত তাবারি নামক একটি কিতাব, তারিখুত তাবারি নামক কিতাবের ভিতরে এসেছে। আল্লাহর নবী আমার মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহ পাকের সঙ্গে কথাবার্তা বলেন, তুর পাহাড়ে বলার জন্য উঠে গেলেন। তুর পাহাড়ে গিয়ে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু সালাম আমার আল্লাহ পাককে প্রশ্ন করলেন, আমার আল্লাহ পাক, আপনি তো বললেন দুনিয়ার জমিনে মানুষকে সবথেকে সুন্দর করে সৃষ্টি করেছে, মানুষকে যে এত সুন্দর আপনি বানালেন, ওই মানুষকে আপনি তো এত সুন্দর করে মানুষ ছাড়া অন্য কোনো প্রাণীকে বানালেন না, তাহলে আল্লাহ পাক এই মানুষকে আপনি কেন, এই সুন্দর মানুষকে আপনি কেন জাহান্নামে দেবেন? আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন, আল্লাহ বলছেন আমি মানুষকে এত সুন্দর করে বানিয়েছি, আপনি যদি সুন্দর করে একটা ঘর বানান, আপনাকে যদি সেই ঘর ভাঙতে বলা হয় আপনি ভাঙতে পারবেন? পারবেন? কোশ্চিন কালে ভাঙবেন না। যদি ভাঙতে বলেন মাথায় ধরে পানি দিতে বলবেন নাকি? আরে মনে হয় এই হুজুর বেটার মানে মাথা খারাপ হয়ে গেছে, ধরে মাথায় পানি বলতে হয়, এটাই বলবে নাকি? বলা স্বাভাবিক এটা। মুসা আলাইহিস সালাম আল্লাহ পাককে প্রশ্ন করলেন, আল্লাহ আপনি তো মানুষকে এত সুন্দর করে বানিয়েছেন, তাহলে এই মানুষকে কেন আপনি জাহান্নামে দেবেন? এত তাহলে সুন্দর করে আপনার বানানোর কারণ কি? একটু দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। आमीन बीबी के गुलशन में आएगी ताज़ा बहार, आमीन बीबी के गुलशन में आएगी ताज़ा बहार, पढ़ते गए सल्लल्लाहु वसल्लम, पढ़ते गए सल्लल्लाहु वसल्लम, आज दर दीवार मदनी आए आका, मदनी आका आए आका, मदनी आका, मेरे प्यारे प्यारे आका। 12 रबीउल अव्वल को आया ज़ुर्रे की, 12 रबीउल अव्वल को आया ज़ुर्रे की, माए नबुवत मेरे रिसालत, माए नबुवत मेरे সালাত সাহিব খুলকে আজিম মদনী আয়ে আকা মদনী আকা, মেরে প্যারে প্যারে আকা। प्यारी सूरत हंसता चेहरा, मूछें झड़ते फूल। प्यारी सूरत हंसता चेहरा, मुंह से झड़ते फूल। नूर सरापा चांदों सा चेहरा, नूर सरापा चांदों सा चेहरा, हक का प्यारा रसूल मदनी आए आका मदनी आका, मेरे प्यारे प्यारे आका। जिबरील आए झूला झुलाने, जिबरील आए झूला झुलाने, लोई जीशान। सोजा सोजा रहमत आलम, सोजा सोजा रहमत आलम, दो जगह के सुल्तान मदनी आए आका मदनी आका, मेरे प्यारे प्यारे आका। अल्लाहुम्मा सल्ली अला, জোরে জোরে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বাবাজি ভাইয়েরা, যে কথা বলছিলাম এদিকে খেয়াল করবেন, গুরুত্বপূর্ণ কথা। তাহলে যে আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বললেন মানুষকে আমি আল্লাহ পাক, ভালো করে টপিকটা বুঝবেন, এদিকে খেয়াল করবেন। যে আল্লাহ পাক মানুষকে এত সুন্দর করে বানালেন, তাহলে সেই আল্লাহ পাক জাহান্নামে দেবেন কেন? প্রশ্ন হতে পারে। আল্লাহ এত সুন্দর করে মানুষকে বানিয়েছেন, তাহলে আল্লাহ পাক এত সুন্দর করে বানানোর পরে কেন জাহান্নামে দেবেন? এই প্রশ্নের উত্তরটা কি? নবীনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গিয়ে যখন জানতে চাইলেন আল্লাহ পাকের কাছে, আল্লাহ আপনি মানুষকে এত সুন্দর করে বানালেন, কিন্তু এই মানুষকে কেন আপনি জাহান্নামে দেবেন? আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম যখন আল্লাহ পাকের কাছে এই প্রশ্ন যখন করলেন, আল্লাহ পাক ওই সময় বললেন, নবী মুসা তুমি দেখতে চাও না শুনতে চাও? নবী মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি দেখতেও চাই শুনতে চাই। আল্লাহ পাক ওই সময় নবী মুসাকে বললেন, এ নবী মুসা রে, তাহলে তোমাকে একটা কাজ করা লাগবে, দুনিয়ার জমিনে তোমাকে গমের চাষ করা লাগবে।
মুসাকে আল্লাহ কি চাষ করতে বলছে? গমের চাষ, গম। মানুষ কেন জাহান্নামে দেয় এর উত্তর জানতে গেলে তোমাকে চাষ করতে হবে। আল্লাহ নবী মুসা বলছে, আল্লাহ আমি আবার চাষ করবো কেন? তা তোমাকে করতে হবে, নাহলে তোমার প্রশ্নের উত্তর পাবে না।
নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুমে দুনিয়ার জমিনে গমের চাষ শুরু করলেন।
ইখতিলাফ কোন কিতাবের ভিতরে এসেছে ধানের চাষের কথা। আমার আল্লাহ পাক নবী মুসাকে করতে বললেন। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহর হুকুমে ধানের চাষ, গমের চাষ শুরু করে দিল। আল্লাহ পাক নবী মুসাকে এবারে কিছুদিন পরে ধান ক্ষেতটা নিড়াতে বললেন, কিছুদিন পরে সেচ দিতে বললেন, কিছুদিন পরে সুন্দরভাবে ট্রিটমেন্ট করতে বললেন। এক পর্যায়ে যথারীতি ওই ধান গাছ থেকে ধান হয়ে গেল, গম গাছ থেকে গম হয়ে গেল। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক হুকুম করলেন, এ নবী মুসা, আমি আল্লাহ তোমাকে হুকুম করে দিলাম, তুমি এবারে ধান গম কেটে নাও। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুমে ধান গম কেটে নিলেন, ঝাড়াই বাছাই করে নিয়ে ধানগুলো বস্তা ভরলেন, আর আগড়াগুলো, আর ধান ঝাড়ার পরে যে বিচুলি হয় ওই বিচুলিগুলো নিয়ে নবী মুসা এবারে জ্বালানোর কাজে ব্যবহার করলেন।
আল্লাহ পাক ওই সময় বললেন, ও নবী মুসা, আমি আল্লাহ পাক তো
বিজলি তোমাকে জ্বালাতে বলি নাই, শুধু ধান ঝাড়তে বললাম। তুমি ধানগুলো ঝেড়ে নিয়ে তুমি চালাকি করে ধানগুলো ভালো করে সুন্দর করে মাঠে ফেলে ঝাড়াই বাছাই করে নিয়ে বস্তাবন্দি করলে, গমগুলো বস্তাবন্দি করলে, আর আগড়া চিটা আর যেগুলো বিচুলি হয়েছে ওই বিচুলির কথা তো আমি এখনো কিছু বলিনি, কি কারণে তুমি ওগুলো চুলায় পুড়িয়ে দিলে? আমরা বিচুলি কি করি? চুলায় পুড়াই তো। আগড়া কি করি? ধরে চুলায় দেই, কাঠ হিসেবে ব্যবহার করি। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় বলতে লাগলেন, আমার মালিক,
ও আমার রব আল্লাহ, এগুলো তো বিচুলি, এ তো কোনো কাজে লাগে না, এগুলো তো আগড়া, এগুলো তো কোনো কাজে লাগে না।
এই কাজে না লাগার কারণে আমি এগুলো আমার চুলার কাঠ হিসাবে আমি জ্বালিয়ে দিলাম। আল্লাহ পাক নবী মুসাকে বললেন,
ও নবী মুসা, তুমি আমি আল্লাহ পাক আমার কাছে প্রশ্ন করলে, মানুষকে এত সুন্দর করে আমি আল্লাহ বানিয়েছি,
আবার ওই মানুষকে আমি আবার জাহান্নামে দেব। কেননা আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। মহান রব আল্লাহ পাক পবিত্র কুরআনুল কারীমের ভিতরে এই আয়াত কারীমের মধ্যে আমার আল্লাহ পাক বললেন, এ জগতের ইমানদারেরা, আমি আল্লাহ পাক তোমাকে হুকুম করে দিলাম, তুমি এবং তোমার পরিবারের মধ্যে যারা রয়েছে সকলে আমি আল্লাহ পাক আমার জাহান্নামের আগুন থেকে বাঁচো। যদি জাহান্নামের আগুন থেকে না বাঁচো, আমি আল্লাহ জাহান্নামের কাঠ হিসাবে এই মানুষকে ব্যবহার করব। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ পাক জবাব দিচ্ছেন নবী মুসা রে, আমি তো কোরআনের ভিতরে বলবো মানুষকে আমি জাহান্নামের কাঠ হিসাবে ব্যবহার করব। তুমি যেমন বিজুলিগুলো তোমার কোনো কাজে লাগে না, আগড়াগুলো যেমন তোমার কাজে লাগে না, আমি আল্লাহ পাক মানুষকে এত সুন্দর করে দুনিয়ার জমিনে পাঠিয়েছি আমার ইবাদত বান্দেগী করবার জন্য, নামাজের জন্য, রোজার জন্য, হজ যাকাত করার জন্য, ইসলামটাকে মানার জন্য আমি আল্লাহ দুনিয়ার জমিনে তাদের পাঠিয়েছি। তাদের মধ্যে যারা নামাজ পড়বে না, দ্বীন ইসলামটাকে মানবে না, ওরা ওই আগড়ার মতো হয়ে যাবে, ওরা ওই অপ্রয়োজনীয় বিজলির মতো হয়ে যাবে। আর ওরা যখন বিজলির মতো জিন্দেগি গঠন করে আসবে, আগড়ার ন্যায় হয়ে আসবে। তুমি যেমন বিজলি আগড়া জ্বালিয়েছো অপ্রয়োজন ভেবে, যারা গুনাহ করে আসবে আমি আল্লাহ পাক ওদের ওই অপ্রয়োজনীয় ভেবে জাহান্নামে জ্বালিয়ে দেব।
এবার আমরা কি হব? এবার আমাদের আজকের সম্ভবত জলসাটা দুয়ার মাহফিল খাতনাকে কেন্দ্র করে হচ্ছে নাকি? খাতনা অর্থাৎ যেটাকে আমরা বাংলা ভাবে বুঝি এক ভাষায় মুসলমানিকে কেন্দ্র করে, ভালো জিনিস। আচ্ছা, এই খাতনা দেওয়া, মুসলমানি দেওয়াটা কি ফরজ, ওয়াজিব, মুস্তাহাব, সুন্নত না নফল? বলেন, কথা বলেন, ভুল ভাল যা পারেন তাই বলেন। এই যে ছেলে পিলেদের, ছেলে বাচ্চাদের মুসলমানি দেওয়া এটা ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব না নফল? বলতে পারলেন না। এটা হলো সুন্নাত। সুন্নাত মুসলমানের ফিতরাত হলো পাঁচটা, পাঁচটা স্বভাব, পাঁচটা ফিতরাত। আজ তো আমরা সেই মুসলমান, আপনারা ভালো, কিন্তু আমি বর্তমান সমাজের মুসলমানদের দিকে তাকিয়ে বলছি, আমরা সমাজে খাতনাওয়ালা মুসলমান হয়েছি, আমরা সমাজে গরুর গোস্ত খাওয়া মুসলমান হয়েছি।
গরুর গোশত বেশি খেলে মুসলমান হওয়া যায় না, কারণ মানুষের থেকে শগুন আর কুকুর বলে বেশি গোশত খায়, গরু খায় বলে, তাই না? মানুষ তো 500 খাবে, মানুষ তো 1 কেজি খাবে, বড্ড জোর 2 কেজি খাবে। কিন্তু কুকুরের কাছে গরুর গোশত দিলে আর শগুনের কাছে গরুর গোশত দিলে 5 কেজি খেয়ে ফেলবে। তাহলে গরুর গোশত প্রমাণ হয় না মুসলমান, মুসলমান প্রমাণ হয় কিসে? ইমানে আর আমল। তাহলে আজকে খাতনাটা যেটা দিচ্ছে, খাতনা করা হলো সুন্নাত, এটা কোথা থেকে এসেছে? আল্লাহর নবী, নবী হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় থেকে খাতনা সিস্টেম চালু হয়েছে, ওখান থেকেই খাতনা এসেছে। তাহলে খাতনা দেওয়াটা এটা সুন্নাত, এটা আমরা মানছি। তাহলে আরো যে সুন্নাত রয়েছে যেগুলি, খাতনার সুন্নাত, এইটা ভালো মাহফিল হয়েছে, আমি এর বিরোধিতা বা কোনো সমালোচনা বা অন্য কিছু বলছি না, এটা ভালো জিনিস, I really salute you, এটাকে আমি রেসপেক্ট করি। কিন্তু আরো যে সুন্নাতগুলো রয়েছে, মুখে দাড়ি রাখা, নামাজ পড়া, সুন্নত নামাজগুলো পড়া, নামাজের আগে মেসওয়াক করা, হ্যাঁ, এই হাতের নখ কাটা, মোছ না রাখা, মাথা মুন্ডন করা, তারপরে ফরজ বিধান মায়েদের পর্দা, হচ্ছে পর্দা। সমাজে জলসা বেড়েছে, সমাজে নসিহত বেড়েছে, সমাজে আলেম বেড়েছে, সমাজে সবকিছু বাড়লো। বড় পীরের জীবনে শুনলাম, দাদা হুজুর পীর কেবলার জীবনে শুনলাম, পাঁচ হুজুর কেবলার জিন্দেগি শুনলাম, সবার জিন্দেগি শোনা হলো। মুসলমান একবার বুকে হাত দিয়ে ভেবেছি কি আমাদের জীবনটা আমরা কি করেছি?
ও আমার ভাইজানেরা, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, আমি 2 নম্বর আয়াতে কারিমা আপনাদের কাছে পড়েছিলাম। আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু,
এ বিশ্বাসী ইমানদার ঘরেরা, কু আনফুসাকুম, তুমি নিজে বাঁচো, ওয়া আহলিকুম নার,
তোমার পরিবারের ভিতরে যারা রয়েছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে।
আমি একা নামাজ পড়লাম, আমি একা রোজা রাখলাম,
আমি একা হজ করলাম, আমি একা মসজিদে যাই। মুসলমান
জেনে রাখবেন, আপনার বাড়ির ভিতরে, আপনার পরিবারের ভিতরে, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার নাতি পুতি যারা রয়েছে, সকলকেও কিন্তু ইসলামের ভিতরে প্রবেশ করাতে হবে।
আপনার বিবি,
এই ডিউটি, দায়িত্ব আল্লাহ এটাও আমার আপনাকে দিয়েছে।
আজ আমাদের ছেলেরা কাজের সময় হয়ে গেলে কাজে না গেলে বকাবকি করি, বকাবকি করি না, করি না, বকাবকি করি। সল্টলেকে কাজে যায়, সবজির ব্যবসা করে, বিভিন্ন কাজ কাম করে খায়, আপনাকে কাজকর্ম করতে হবে। কিন্তু আমাদের ছেলে মেয়েরা যদি কাজে না যায় তার জন্য আমরা তাদের বকাবকি করি। আমরা তো ওই মুসলমান, দুনিয়ার স্বার্থে ছেলে মেয়েদেরকে শাসন করি, কিন্তু মসজিদে এতবার দিনে পাঁচবার আজান হয়, ওই পাঁচবারে আমার ছেলেটা একবারও মসজিদে যায় না, এর জন্য কতবার তাদের আমরা বকি, একবারও তাদের শাসন করি না। অথচ আল্লাহ বললেন, তুমি একা নামাজ পড়ছো, নামাজ তোমার ফরজ ঠিক আছে, কিন্তু এ দায়িত্ব, এ হুকুমটাও আমি আল্লাহ তোমাকে দিলাম। তুমি তোমার ছেলেটাকে, তুমি তোমার মেয়েটাকে, তুমি তোমার বিবিটাকে আজান হয়ে গেলে ছেলেদেরকে মসজিদে পাঠাবে, আর বাড়িতে মহিলাদেরকে নামাজের তালিম দেবে, তাদের নামাজ পড়তে বলবে। কটা লোক আমরা বলি? এই দেখুন, আমি তো এসেছি 7টা কয়েক মিনিটে এখানে স্টেজে উঠেছি, এতক্ষণ কেউ ছিল না। আপনারা এসে এখন এই ভরপুর হয়ে গেছে। বলুন, এই মাহফিলে প্রতিদিন হয় কি? হয়তো বছর এক আধটা গ্রামে হয়। তাহলে এই মাহফিলের ভিতরে এতক্ষণ লোক পাওয়া যায় বা এখনো যেভাবে হবার প্রয়োজন হয়নি। তার মানে কি? তার মানেটা কি? আমাদের ভিতরে খোদার ভয় টয় ত্রাস উঠে গেছে, কলিজার ভিতরে খোদার ভয় নেই। ও মৌলভী সাহেব যা বলছিস বেটা, ওর বকাবকি বাড়ি যাকে যা, আমাদের যখন যা কামার এখন কামাই, যখন যা সোজা হবার তখন হবে কোন। আচ্ছা, এই সোজা চিন্তা ভাবনা আমাদের যেটা আছে যে মসজিদ মানে বুড়ো, হ্যাঁ, পর্দা মানে বুড়ি, এই যে ভাবধারা। এখন বলুন, দুনিয়ার জমিনে আসার সিস্টেম আছে, অর্থাৎ বাপ মা থাকবে, বাপ মার মাধ্যমে সন্তান আসবে, তাই তো? কিন্তু দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার ক্ষেত্রে অর্থাৎ মৃত্যুর সময়ে আর কোনো সিস্টেম থাকবে? যাওয়ার সিস্টেম থাকবে? আসার সিস্টেম আছে, মা বাপের মাধ্যমে সন্তান আসবে, কিন্তু যাওয়ার সময় বাপ মা থাকবে, ছেলে মেয়ে চলে যাবে, দাদা দাদি থাকবে, নাতি পুতি চলে যাবে। তা যে বা যারা আমরা যারা মনে করি মসজিদ মানে বুড়ো, পর্দা মানে বুড়ি, এরা কি একবারও ভাবে না বৈশাখ জ্যৈষ্ঠী মাসে যখন কালবৈশাখী ঝড় ওঠে, যে আমগুলো টোকা লাগলে পড়ে যাওয়ার কথা, সেই আমগুলো ডালে থাকে, যে আমগুলো হেঁকসে টান দিলেও পড়বে না, সেই আমগুলো কিন্তু সামান্য ঝড়ে পড়ে যায়। আমরা দুনিয়ায় এসেছি, কোন ভাবে বলি আর কোন ভাবে ভাবি, সময় হলে আদায় করব।
মহান রব আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ পাক জানিয়ে দিয়ে দিলেন, ও আমার বান্দা বান্দিরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মহান রব্বুল আলামিন আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে এই আয়াতে কারীমের মধ্যে আমার আল্লাহ পাক দুটো জিনিসের নসিহত করলেন। যারা বলে এখন আমাদের নামাজ পড়ার সময় নাই, নামাজ আমরা আমল করব পরে আমাদের বয়স হলে, কানটা খাড়া করে শুনে রাখবেন, দুনিয়ার জমিনে আসার সিস্টেম আছে, যাওয়ার সিস্টেম নেই। আল্লাহ পাক বললেন, বান্দা, তোমার কলিজার ভিতরে আমি আল্লাহ পাক আমার ভয় আনো, ভয়টা প্রকৃত পরিমাণে ভয় আনো। আর যখন আমার ভয়টা তোমার কলিজার ভিতরে সেটিং করতে পারবে, তোমার কলিজা নামক অ্যাপসে আমি আল্লাহ আমার ভয় নামক পার্টসটাকে ঠিকঠাক ভাবে যখন সফটওয়্যার দিয়ে সেটিং করতে পারবে বান্দা, তুমি মসজিদে আজান হয়ে গেলে আর তুমি বেনামাজি থাকবে না। আজান হয়ে গেলে নামাজ পড়ে না, নামাজি না হওয়ার কারণ হলো শরীয়ত না মানার একটাই কারণ, খোদার ভয় নয়। আর আল্লাহ পাক অন্য জায়গায় বললেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আমি আল্লাহ আমার বন্ধু হয়ে যায় তাদের ভয় টয় ত্রাস কিছু থাকবে না। সুতরাং আপনাকে আল্লাহর প্রিয় হতে হবে, আর আল্লাহর প্রিয় হতে গেলে আগে কলবের ভিতরে ভয় নামক পাশটা আনতে হবে। আর ভয় নামক পাশটা যদি আপনার কলবের ভিতরে যদি না আনেন, এই শরিয়া জবাই করা কাজ একটাও সমাজ থেকে বন্ধ হবে না। সমাজ থেকে একটাও কাজ, শরিয়াত বিরোধী একটাও কাজ, বিশেষ করে এই সমাজে আমি কোনটা বলি আর কোনটা ছেড়ে মেয়েদের বিষয় করে বলি, সমাজটাকে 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 মহিলাগুলো আমাদের ঘরে, আমি বাড়ি বাপ নামাজ পড়ি, আমি বড় ভাই নামাজ পড়ি, নামাজ পড়ে পড়ে কোমর বেঁকে যাচ্ছে, নামাজ পড়ে পড়ে কপালে দাগ হয়ে যাচ্ছে, কিন্তু আমার বাড়ির মেয়েটা, আমার বাড়ির বোনটা, তার গায়ে এখন পর্দা জুটেনি, যদিও জুটেছে সব ফ্যাশন পর্দা। এই ফ্যাশন পর্দা আমি বলে যাচ্ছি, যদি এই লাইভে চলে বলছি ডাইরেক্টলি, এই ফ্যাশন পরে, এই ফ্যাশন পর্দা করে জাহান্নামে যাবে। পর্দা আলাদা, পর্দা আলাদা। মুফতিদের কাছে গিয়ে ফতোয়াটা জানেন আর কিতাবটা পড়েন, পর্দাটা কি? এটা তো স্টাইল হচ্ছে।
পর্দা ওইটাই হবে, হিজাব ওটাই থাকবে। একজন নারী যদি হিজাব গায়ে দেয়, তার শরীরের কোনো কিছু বোঝা যাবে না, শরীরের কোনো অঙ্গ বোঝা যাবে না। আমার বাড়ির মেয়েটার গায়ে পর্দা ওঠেনি, অথচ ওই মেয়েটা যখন, রাগ করবেন না, এসেছেন 2 ঘন্টা বসবেন, আপনাদের আলোচনা অযথা করেছি, আলোচনা কাজে লাগবে না সেসব আমি বলতে আসি না। যেটা শুনে 10টা যদি একটা মানতে পারেন ওটাই উপকারে এসে যাবে। আমার বাড়ির মেয়েটা যদি পর্দা নসিনা যদি আমি না বানাতে পারি, ও নবীর উম্মতেরা, আপনার নামাজ আপনি পড়েছেন ঠিকই, নামাজের সওয়াব আল্লাহ দিয়ে দেবে, কিন্তু আমার বাড়ির মাটা, আমার বাড়ির বোনটা, আমার বাড়ির মেয়েটা যদি বিপর্দা বের মতন যদি ঘুরে বেড়ায়, আল্লাহ পাক ওই নারীদের জাহান্নামে দেবার ওর কারণে বাপ হিসাবে, স্বামী হিসাবে, বড় ভাই হিসাবে ও জাহান্নামে যেতে হবে। মেয়েটা 10টার সময় বাড়ি ফিরছে, বলে কোথায় গেছিল? স্কুলে, স্কুলে, স্কুলে। 10টার সময় স্কুল থেকে বাড়ি ফেরা হচ্ছে, 10টার সময় স্কুল থেকে বাড়ি ফেরা, লেখাপড়া শেখাচ্ছিস আমাদের, 10টার সময় স্কুল হয়। বলে আমার ঘরের ছেলেটা, আমার ঘরের যুবক ছেলেটা নবীর মহব্বতে মুখে দাড়ি রাখতে পারলো না। নবীর এরা ম্যারাডোনা ছাড় মারা শুরু করেছে, হাতে বালা পরা শুরু করেছে, নাক ফোড়াচ্ছে, কান ফোড়াচ্ছে। আবার এখনকার মেয়েরা পায়ে সুতো বাঁধতেছে, বাঁধে না? কোথায় পেয়েছে? বক্সার মারতেছে, নেল পালিশ মারছে, টিপ মারতেছে, আইলাইনার কাজল, আর কত কি বাপ বলে, বাপ রে বাপ সব করতেছে। মেয়েদের এসব করা যাবে ঘরের ভিতরে, বাইরে না। দোয়ার মাহফিল। সুতরাং আশেপাশে মা বোনদের আমি দেখছি, দেখেছি সব ঘোরাফেরা করছে, কিন্তু পর্দার সঙ্গে ঘোরাফেরা করে, পর্দার সঙ্গে ঘোরাফেরা করে। তাহলে আমাদের এই বাড়ির যুবক ছেলেদেরকে, এরা আগামী সমাজের অ্যাডাল্ট, এরাই সমাজের ভবিষ্যৎ। এদেরকে যদি আমরা ঠিক পথে যদি পরিচালিত যদি না করে যেতে পারি, কিন্তু এদের কারণে এরা যে গোনা করবে, এদের এই গোনার ভাগ বাপ হিসাবে মাথায় আসবে, বড় ভাই হিসাবে মাথায় আসবে। এই জন্য যুবক ভাইয়েরা বলছে, আল্লাহওয়ালা হয়ে যাও, আল্লাহর পথে ফিরে আসো। এ আমার ও আমার, মরে গেলে কেউ কারো না, সব শেষ, বিলীন হয়ে যাবে। মুসলমান একটা কবর খুঁড়তে কতক্ষণ সময় লাগে? খুব জোর 3 ঘন্টা, খুব জোর হলে 3 ঘন্টা সময় লাগে। তাহলে একটা বাড়ি বানাতে এত কায়দা, ইনার আপনার বৈজ্ঞানিক প্ল্যানে, সায়েন্সের প্ল্যানে, ইঞ্জিনিয়ারিং প্ল্যানে অনেক মানুষ আছে আপনার 2-3 বছর সময় লাগে একটা বাড়ি করে, করে না?
ওই বাড়িতে থাকবে 20 বছর, ওই বাড়িতে থাকবে 30 বছর, ওই বাড়িতে মনে করুন থাকবে 40-60 বছর। ওই বাড়িটায়, যে বাড়িটা 3 বছর ধরে সময় ব্যয় করে লাগিয়েছে, আর যে কবরটা 3 ঘন্টা ধরে খুঁড়লো, 3 ঘন্টার মধ্যে যে কবরটা কমপ্লিট হয়ে গেল, ওই কবরে কত বছর থাকবে? যাবে কবে আর ওখান থেকে উঠবে কবে, কোনো গ্যারান্টি জানা আছে কারো?
তাহলে বলেন, আমরা তো ওই মুসলমান, একটা ঘরের জন্য 3 বছর সময় ব্যয় করতে পারলাম, 60 বছর মনে করুন বেশি করে থাকবেন বলে।
আর যে কবর আমরা খুঁড়ছি আপনার 3 ঘন্টার সময় নিয়ে, সেই কবরে চিরস্থায়ী আমরা থাকবো, সেখানকার কথা একবার আমরা ভাবি। এই জন্য বলছি যুবক ভাইয়েরা, বিশেষ করে যুবক ভাইয়েরা, মুরব্বীদের জিন্দেগি যথেষ্ট ভালো কাটিয়েছে, সমাজে যুবক ছেলেরা শেষ হয়ে যাচ্ছে।
আল্লাহওয়ালা হয়ে যান, যারা আল্লাহওয়ালা হয়ে যাবে, আল্লাহ বললেন, মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু। আল্লাহ পাক বললেন, যারা আমার হয়ে যাবে আমি আল্লাহ পাক তাদের হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ।
আর যারা আল্লাহর হয়ে যাবে এই পৃথিবীর জমিনে, আল্লাহ তো সব কিছু তাদের গোলাম বানিয়ে দেবে।